তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের বানাবো সজনে ফুল। এখন প্রত্যেকের বাড়িতে বাড়িতে, তো আমাদের গ্রাম বাংলায় বিশেষ করে, আমি শহর এলাকার কথা বলছি না, শহর এলাকায় তো সজনে ফুল অনেক কিনে খেতে হয়, মানে এই সময়টা না হলে পায় না। তো আমাদের যাদের মানে সারা সিজন নেই সজনে ডাঁটা হয়ে থাকে, সজনে ফুল কিন্তু দুবার পাওয়া যায় বছরে। তো এই সময়টা ভীষণই পাওয়া যায়, তার জন্য একেবারে সজনে গাছের তলায় চলে এসেছি। তো তোমাদের ফুলগুলো দেখাচ্ছি, আর এই গাছ থেকে ফুল তুলে নিয়ে গিয়ে আজকে সজনে ফুলের রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এই হলো সজনে ফুল। তো এই ফুলগুলো কিন্তু এই সময় অনেকটাই অনেকগুলো পড়ে যায়, আর এইগুলো থেকে আমাদের ডাঁটা তৈরি হয়। তো এই ফুলগুলো এখন তুলে নেব দেখো। তো বন্ধুরা দেখো, এখান থেকে এই যে সজনে ডাঁটা বেরিয়ে গেছে, কত ছোট ছোট হয়ে বেরিয়ে গেছে দেখো। এইগুলো এই যে এই যে সজনে ডাঁটাগুলো বেরিয়েছে, এগুলো এখন বেশি নাড়ানো যাবে না, তাহলে এগুলো আর ধরবে না, এই জন্য এখন ফুলগুলো এই যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এখন মোটামুটিভাবে দুটো তুলে নিয়েছি, আর এখন চলে যাব বাড়ির দিকে রান্নার কাজে। আর কিভাবে রান্না করব সেই সব কিছু তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এখন চলে এসেছি মোটামুটি। তো সজনে ফুলগুলোকে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে জলে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তার জন্য এখন আমি সজনে ফুলগুলো পরিষ্কার করে নিতে এসেছি। তো ফুলগুলো আমার খুব ভালো করেই আমি বেছে নিয়েছি, আর এখন আমি জলে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা এখন আমি সজনে ফুলটা জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন এটাকে রেখে দেবো। আর এই সজনে ফুল রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি দুটো আলু নিয়ে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, আর একটু বিনস নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা বেগুন। আর বেগুনটা আলুর থেকে বেশি পরিমাণ রেখেছি। এই রেসিপিতে বেগুনটা বেশি পড়লে খেতে খুব ভালো হয়। তো এখন আমি সজনে ফুলটা এই লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখবো, কারণ তাহলে কিন্তু তেতো ভাবটা চলে যাবে, আর সজনে ফুলের যে একটা গন্ধ থাকে না সেটাও চলে যাবে। তার জন্য আমি এখানে লবণ আর জল একসঙ্গে করে সজনে ফুলটা ডুবিয়ে রেখে দেব।
তো এটা এইভাবে জলে কিন্তু ডুবিয়ে রেখে দেব। তো এখন আমি গ্যাসটা অন করে দেব। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। আর এই বড়িগুলো যদি সজনে ফুলের মধ্যে দিয়ে দিলে সজনে ফুলের টেস্ট কিন্তু খুব ভালো লাগে। তো এখন বড়িগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর আমি এগুলো এখন তুলে নেব। এখন এখানে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, বেগুন, সমস্ত সবজি একসঙ্গে দিয়ে দেব। শেষে আমি দেব মটরশুঁটি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি লঙ্কা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত লঙ্কাটা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। এখন আমি খুব ভালো করেই নাড়াচাড়া করে নিয়েছি, আর কিছু সময়ের জন্য এটা আমি ঢাকনা দিয়ে দেব। তো এখন একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। তো এর ফাঁকে আমি শিলনোড়াইতে একটা মশলা পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি এক চামচ জিরে, দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। তো এখন আমি খুব ভালো করে পোস্ত আর জিরেটা বেটে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। তো এটাকে এখন আমি খুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো সজনে ফুলগুলো যে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো এখন খুব ভালো করে ছেঁকে নেব। ঢাকনাটা খুলে নেব। এর মধ্যে দিয়ে দেব সজনে ফুলগুলো। তো রান্না করতে করতে সাইডেই কিন্তু বাড়িতে ধনে পাতা তুলে নিচ্ছি। এখন আমি ধনে পাতাটা পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। এখন আমি যে পোস্ত, কাঁচা লঙ্কা, জিরেটা বেটে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। তো বন্ধুরা, তোমরা তো অনেকভাবেই হয়তো অনেকেই সজনে ফুল খেয়েছো, তো এইভাবে যদি রান্না করো তাহলে সজনে ফুলের যে তেতো আর একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না, আর অপূর্ব স্বাদের হবে। গরম ভাতে কিন্তু এই সজনে ফুলের এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িটা এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার সজনে ফুলের এই রেসিপি। তো এখন কিন্তু এখানে আর কিছু উপকরণ আমি দিয়ে দেব। এখন শেষমেশ দেখো অল্প একটু চিনি আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর চিনিটা কিন্তু অবশ্যই দেবে, কেউ কিন্তু চাইলে কিন্তু স্কিপ করতে পারো। আর চিনিটা দিলে কিন্তু এর টেস্ট আরো দুগুণ হয়ে যায়। তো এখন কিন্তু আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে তোমাদের যদি লবণটা একটু চেক করে নেবে, যদি প্রয়োজন হয় দিয়ে দেবে। আমার কিন্তু লবণের কোনো প্রয়োজন হয়নি। আর এখন আমার এই দুর্দান্ত স্বাদের সজনে ফুলের রেসিপিটা হয়ে গেছে।
এইভাবে যদি সজনে ফুল বানানো যায় তাহলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো চলো, আর বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
এখনকার।
এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।